কিন্তু দুঃখ একটাই ভাই, এই messenger এসেছি। আর ওই ভাই কি স্রোত গো ভাই, দেখো কি ভিউ, সত্যি অসাধারণ। বলবো কি ভিউ, ভিউ দেখুন, পুরো ক্যামেরা লেন্স ভিজে গেল। হ্যাঁ একদম। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম messenger Dam. ওপর দিয়েই হাঁটছি। তো অ্যাকচুয়ালি এখন ঘড়ির কাঁটায় বাজছে দেড়টা। তো অ্যাকচুয়ালি এই দৃশ্যটা যদি আমি বইকেলে শুটিং করতাম। তো অবশেষে আমরা চলে এলাম messenger, messenger Dam. তো দেখতেই পাচ্ছেন ভিউটা দেখুন messenger. তো সত্যি অসাধারণ ভিউ। আমাদের মুর্শিদাবাদ থেকে একশো দশ কিলোমিটার বাড়ির কাছে এত সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন মাত্র একশো দশ কিলোমিটার যদি আসেন।
ওইটা যাবো ভাই, ওইখানে যাওয়া হবে ওইটা দিয়ে ওই পোলার খাবো কাছে না, তোমাকে দেখাবো তো।
ও সববারই উঠে পড়বে, তুমিও বাদ দিচ্ছ না, এই আমাকে শুধু এলসিডি দেখাচ্ছে। তাই ভিডিও করা কতটা কষ্টকর জিনিস, যারা ভিডিও বানায় তারা জানে। তো রোদে গরমে বুঝতেই পারছেন পুরো ঘেমে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি মেসেঞ্জারের স্রোত। ওই ভাই কি স্রোত গো ভাই, দেখো কি অবস্থা, পুরো আগুন messenger ড্রাম। দেখুন কি কন্ডিশন, জলের সাউন্ড শুনতে পাচ্ছেন তো, পুরো একদম শো শো করে সাউন্ড। কি সাউন্ড, জলের যে এত রাগ, সেই রাগের মানে দেখুন কি কন্ডিশন। ঢেউটা দেখেন। অ্যাকচুয়ালি এখানে অনেক কটা গেট আছে, তার মধ্যে একটাই মাত্র খোলা আছে, আর সব গেটই বন্ধ আছে।
এটা কতগুলো তোলা আছে পানি, তখন কতগুলো পানি বেড়াচ্ছে, বেশি না তোলালে এক মাসই হবে না।
কি ভিউ, সত্যি অসাধারণ, তুলনা করা যায় না। তার কারণ আপনাদেরকে দেখাচ্ছি। আমরা messenger ড্রাম্পের এই যে আমরা খুব ঢাল ঢাল যে রাস্তাতে নামছি, messenger পাহাড় দিয়ে আমরা এখন নামছি। দেখুন কি অবস্থা, শীতল একটা হাওয়া, শীতল, নামতে খুব আরাম লাগছে গাইস।
অ্যাকচুয়ালি আমার গোপ্রোতে খুব একটা চার্জ নেই, নিহর পড়ছে তো, স্লিপ মেরে পড়ে যাবো গো। যাও যাও যাও। এই যে রাস্তা দেখুন কি কন্ডিশন। অবশেষে আমরা নিচে চলে এসেছি। এটাই হচ্ছে messenger Dam. অবশেষে messenger ড্যাম্পে আমরা পৌঁছে গেছি। আমরা অনেক রাস্তা পার করে, অনেক পাহাড়, উঁচু পাহাড় ভেঙে ভেঙে নিচে এসে পৌঁছেছি। তো দেখুন ভিউটা দেখুন। জীবনে ঘোরা দরকার আছে, জীবনে আনন্দ করা দরকার আছে, জীবনে দুঃখ দরকার আছে। দুঃখ কষ্ট নিয়েই তো আমাদের জীবন। ক্যামেরাম্যান ভালো করে ফোকাস করো, দর্শকরা যেন ভালো করে দেখতে পায়, যেন এই ভিডিও দেখে অনেক মানুষের উৎসাহ তো জাগে এখানে আসার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি ড্র্যাম্পের নিচে, পুরো পাথর। ঝাড়খণ্ড মানে তো পাথর। আমি এখন আছি মেসেঞ্জারে, মেসেঞ্জারের ড্রাম্পের নিচে। চারিধারের পরিবেশ পুরো ওয়াও ওয়াও ওয়াও, একদম তুলনা করা যায় না, তুলনা করা যায় না। তো এখানে চারিধারে পাথর আর পাথর। অ্যাকচুয়ালি দুটো মাত্র গেট খোলা আছে, দুটো গেটে একদম পুরো তুলকালাম চলছে। কি ভিউ দেখুন, এটা কোথাও না, আমাদের ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পড়ছে। মেসেঞ্জারের ভিউ দেখুন, ভিউ। সত্যি আমাদের ঝাড়খণ্ড রাজ্যে মেসেঞ্জারে এরকম ভিউ আমার জানা ছিল না। আপনারা আসুন, এখানে আনন্দ করুন, ফুর্তি করুন। কোনো রকমের কোনো টিকিট নেই এখানে, বিন্দাস খোলা মনে। মুর্শিদাবাদ থেকে যদি আসেন একশো দশ কিলোমিটারের ব্যবধানেই আপনারা এই মেসেঞ্জারে এই উপভোগ করতে পারবেন। মনে হচ্ছে যে কাশ্মীরের মতন আবহাওয়া। দেখেন কত কুয়াশা টাইপের, হ্যাঁ, ওই যে আপনার ড্রাম থেকে যে জলের স্রোত নামছে, যে পাথরগুলো পুরো একদম পুরো জল করছে গা দিয়ে। কিন্তু দুঃখ একটাই ভাই, এই messenger এসেছি আর ব্যাটারির চার্জ ফুরিয়ে গেছে, মাত্র তেরো পার্সেন্ট চার্জ আছে। আমার এক্সট্রা এক্সট্রার কিন্তু দুটো ব্যাটারি আছে, আমার মাথাতেই নাই। যে আমি ভাবলাম যে চার চাকায় যাচ্ছি, ও আমার চার্জ ফুরিয়ে গেলে চার্জ করে দেবো, তো সেই সময় আর পাচ্ছি কোথায়, ভিডিও করতে করতে ব্যাটারির চার্জ অবশেষে খতম হয়ে গেছে, আর তেরো পার্সেন্ট চার্জ আছে। তার অবশেষে আমরা মেসেঞ্জারে পৌঁছে গেছি। কি বলবো, কি ভিউ, ভিউ দেখুন, পুরো ক্যামেরা লেন্স ভিজে গেল। হ্যাঁ, একদম চারধারে কুয়াশা। কেমন লাগছে?
দারুণ লাগছে।
মুর্শিদাবাদ থেকে একশো দশ কিলোমিটারের মাথায় এত সুন্দর যে ভিউ পাবো, কি ভিউটা দেখুন, পুরো ভিজে গেলাম আমরা। Level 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 level. চলো
ওয়াটারফ্লাই।
তুমি এবার একা একা, তুমি বন্ধ করে করবা, আমরা আগে আগে যাবো, তুমি এখন ভিডিও বানাবা নাকি? হ্যাঁ সত্যি মেসেঞ্জারের প্রেমে পড়ে গেলাম, সত্যি অসাধারণ ভিউ। ভিউয়ের থেকে কি একটা জিনিস আমার ভালো লাগলো, এই যে ড্রাম্পের জলগুলা যে আসছে না স্পিডে, ওই জলগুলা মানে আপনার কুয়াশা টাইপের হয়ে যাচ্ছে, দিয়ে একদম খুব ভালো লাগছে, মানে কুলার টাইপের ঠান্ডা। আর পুরো জামা অলরেডি ভিজে গেছে। আর আমরা এই মুহূর্তে দেখে দেখে আমাদেরকে হাঁটতে হচ্ছে, তার কারণ যদি পুড়া যায় সব কাহিনী শেষ। আর ক্যামেরাতে এই ক্যামেরাতে অনেকটা পানি পড়েছে, একটু মুছে দাও। ক্যামেরা মুছছে, হ্যাঁ উপায় নাই তো, ক্যামেরাতে পানি অবশেষে মোছা গেল। এটা লাগিয়ে দাও। হ্যাঁ বাস্তব যে এই যে ক্যামেরাম্যান ফোকাস করছে, চার্জও বেশি নাই। আমরা আবার টুকটুক করে রওনা দেবো, এসো।
মুর্শিদাবাদ থেকে ঝাড়খণ্ড রাজ্যে এত সুন্দর ভিউ পাবো ভাবতে পারছি না। তো আর ভিডিওটা আমি বড় করছি না, এরপরে পার্ট থ্রি আসছে, বোট রাইডিং থেকে শুরু করে সমস্ত ভিডিও দেখতে পাবেন। অ্যাকচুয়ালি আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটা একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, যাতে নেক্সট ভিডিও করতে পারি।